সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দারুণ স্বাদের একটা রেসিপি নিয়ে আবারও চলে এসেছি পিঠাপুলি পর্বে। আজকে থাকছে তালের রসরাজা পিঠা। এই পিঠাটা খেতে একদমই মিষ্টির মতো লাগে। তো আপনাদেরকে আজকে করে দেখাবো, খুব সহজ করে দেখানোর চেষ্টা করেছি, আশা করি ভালো লাগবে। আর খুবই সহজ, অল্প সময়ে তৈরি করা যায়। পিঠাটা খেতেও মাশাআল্লাহ অনেক মজার, যে একবার খাবে সে বারবার খেতেই চাইবে। তো দেখে অবশ্য বুঝতে পারছেন। তো চলুন দেখে নিই প্রস্তুত প্রণালী। এখানে একটা প্যান কড়াই বসিয়ে নিয়েছি, দিয়ে দিলাম হাফ কাপ পানি, সেই সাথে দিয়ে দিচ্ছি এখানে তালের পিউরি এক কাপ। তালটা আমি আগে থেকে জাল করে রেখেছিলাম, তালের পিউরিটা দিয়ে দিলাম। এখন এটা মিশিয়ে নিচ্ছি একটু পানির সঙ্গে। এরপর এখানে দিয়ে দিব একটু লবণ। তো তাল দিয়ে কিন্তু অনেক রেসিপি করা যায়, তো আপনারা এই পিঠাটাও একবার ট্রাই করে দেখবেন, অনেক মজার হয় খেতে। তো এখন দিয়ে দিলাম সামান্য একটু লবণ। লবণটা একটু মিশিয়ে নেওয়ার পর তারপর দিয়ে দেবো চিনি। চিনিটা আপনারা আর একটু বাড়িয়েও নিতে পারেন, তবে তালে যেহেতু একটু মিষ্টি থাকে সেক্ষেত্রে আমি দুই টেবিল চামচ চিনি দিয়ে দিলাম। চিনিটা এখন মিশিয়ে নেব। আর এই তালের পিউরিটা যখন ফুটে উঠবে তখন আমি এখানে সুজি আর আটা মিক্সড করব। আপনারা আটার পরিবর্তে কিন্তু ময়দা দিয়েও করতে পারবেন। তো এখন দিয়ে দিচ্ছি এখানে আটা। এখানে আমি এক কাপ আটা দেব, তবে হাফ কাপ দিয়ে দুইবার দিচ্ছি। আর যে কাপ বা বাটি দিয়ে আপনারা মাপেন না কেন, যে কাপ বা বাটি দিয়ে আটা মাপবেন সেটার অর্ধেকটা দিবেন সুজি। তো আমি হাফ কাপ সুজি দিয়ে দিলাম, দিয়ে এখন ভালো করে মিক্সড করে একটা ডো তৈরি করে নেব। এটা ভালো করে একটা রুটির ডো তৈরি করে নিয়েছি, এই যে দেখতে পাচ্ছেন। এখন আমি এটা নামিয়ে নেব। তো রেডি হয়ে গিয়েছে আমার এই ডোটা। নামিয়ে গরম অবস্থায় এখানে আমি একটা প্লেটে ছাড়িয়ে নেব। তার আগে আমি কিছুটা ঘি ব্রাশ করে দিচ্ছি, আপনারা চাইলে এখানে তেলও দিতে পারেন। তো ঘিটা ব্রাশ করার পর এখন আমি ডোটা এর মধ্যে ঢেলে দিচ্ছি। ঢেলে দেওয়ার পর এখন এটা আমি চ্যাপটা মতো একটা হাফ ইঞ্চি মোটা করে একটা রুটির মতো গোল শেপ দিয়ে নিচ্ছি। এটা আমি হাফ ইঞ্চির মতো মোটা রেখেছি, আর দেখতে পাচ্ছেন এটা একদম সমান করে নিয়েছি। এখন এটা কেটে নেব। আপনাদের মন মতো আপনারা যে কোনো শেপ দিতে পারেন। তো আমি এগুলো চার কোনা শেপ দেব। তো প্রথমে আমি চারপাশ থেকে আমি পাশের অংশগুলো বাদ দিয়ে মাঝখানের অংশগুলো আগে রেডি করে নিচ্ছি। তো আমার ভিডিওটি যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটি ফলো করে দিবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন, আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, তাহলে সাথে সাথে আমার নিত্য নতুন ভিডিওর নোটিফিকেশন আপনার ফোনে পৌঁছে যাবে।
তো কাটা হয়ে গিয়েছে প্রায়। এখন আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি এটার মোটা রেখেছি কতটুকু, সেটা আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন, দেখেই বুঝতে পারছেন একটু মোটা মতোই হবে, হাফ ইঞ্চির মতো। তো এভাবে সবগুলো রেডি করে নিয়েছি। এখন চলে যাব চুলায়। তো চুলায় আমি এগুলো ভাজার আগে আমি শিরা তৈরি করে নেব। এই যে রেডি হয়ে গেছে সবগুলো। তো শিরা তৈরির জন্য এখানে দিয়ে দিচ্ছি এক কাপ চিনি আর সাথে দিয়ে দেবো হাফ কাপ পানি। তো পানিটা দিয়ে দিলাম। আর এখানে কিন্তু এই শিরাটা একদম ঘন হবে না, আবার একদম পাতলাও হবে না। দিয়ে দিলাম দুটো এলাচ, মুখটা একটু ফাটিয়ে দিয়েছি। এখন এটা তিন থেকে চার মিনিট মতো জাল করলেই শিরাটা রেডি হয়ে যাবে। সামান্য একটু লবণ দিয়ে দিলাম, আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। অনেকেই মিষ্টিতে পছন্দ করে না লবণ দিতে, তো আমি সামান্য একটু দেই মিষ্টির ব্যালেন্সটা ঠিক থাকার জন্য। তো শিরাটা রেডি করে নিয়ে তারপর আমি পিঠাগুলো ভেজে নেব। আর শিরাটা দেখতে পাচ্ছেন এই যে ফুটে উঠেছে। তিন থেকে চার মিনিট মতো আমার সময় লেগেছে শিরাটা তৈরি করতে। তো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এটা আঠালো একটা ভাব হবে, একদম একতার বা দুই তার না, আর চিটচিটে একটা ভাব হলে এটা হয়ে যাবে। যেহেতু পানি সামান্য একটু দিয়েছি। আর এখন নামানোর আগে আমি এক চা চামচ ঘি দিয়ে দিচ্ছি। এই ঘিটা দিলে কিন্তু অনেক সুন্দর একটা শাহি ফ্লেভার আসবে। না দিলেও কোনো সমস্যা নেই, তবে দিলে এর টেস্টটা কিন্তু অনেক গুণ বেড়ে যাবে। এখন আমি তেল গরম করে নিয়েছি আর একটা প্যানে। এখন দিয়ে দিচ্ছি পিঠাগুলো। তো পিঠাগুলো একটু সময় নিয়ে ভাজতে হবে, একদম তাড়াহুড়ো করে ভাজা যাবে না, তাহলে ভেতর পর্যন্ত এটা ভাজা হবে না। তো দুই থেকে তিন মিনিট পর আমি পিঠাগুলো উল্টিয়ে দেব। আর এই পিঠাগুলো দুই তিন মিনিট পর দেখবেন অনেকটা নরম হয়ে যায়, একটু সাবধানের সঙ্গে এটা উল্টাতে হবে। আর হালকা একটু ফেটে ফেটে যাবে, এতে কোনো সমস্যা নেই। এই ফাটার কারণে কিন্তু আরও শিরাটা খুব ভালোভাবে ঢুকে যাবে। তো এখন দেখতে পাচ্ছেন পিঠার কালার চেঞ্জ হয়ে এসেছে। আর এটা কিন্তু একদম মচমচে করা যাবে না, তাহলে শিরাটা ঢুকতে চাবে না। তো আমার পিঠার কালার চলে এসেছে, এখন আমি এই পর্যায়ে উঠিয়ে নিচ্ছি। এর থেকে বেশি কালার করার দরকার নেই। তো ভালো করে তেল ঝরিয়ে পিঠাগুলো উঠিয়ে নিচ্ছি। সবগুলো পিঠা এভাবেই ভেজে নেব পরবর্তী ব্যাচেরগুলো। আর এখন এখান থেকে নিয়ে সরাসরি আমি শিরার ভিতর দিয়ে দিচ্ছি। গরম অবস্থায় দিতে হবে এই পিঠাগুলো, তাহলে ভালোভাবে শিরাটা ঢুকে যাবে। তো এভাবেই আমি শিরার মধ্যে ডুবিয়ে চামচ দিয়ে একটু উল্টিয়ে পাল্টিয়ে এটা রেখে দেবো এক ঘন্টার জন্য। আপনারা চাইলে সারা রাতও রেখে দিতে পারেন বা দিনে করলে পাঁচ ছয় ঘন্টাও রাখতে পারেন। তো দেখতে পাচ্ছেন এক ঘন্টা পর আপনাদেরকে দেখাচ্ছি কতটা লোভনীয় হয়েছে, দেখে বুঝতে পারছেন। আপনাদেরকে আমি একটা কেটেও দেখাচ্ছি।
এটা খেলে কেউ বুঝতে পারবে না যে এটা দোকানের মিষ্টি না, এটা বাসায় তৈরি করা, একদম হুবহু মিষ্টির মতোই হয়, নরম সফট। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর কেটে যাচ্ছে। আমি এক ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, তাতেই এতটা রস ঢুকে গিয়েছে। আরও বেশিক্ষণ রাখলে আরও ভালোভাবে রস ঢুকে যাবে। তো এজন্যই এই পিঠাটার নাম রাখা হয়েছে রস রাজা। তো আজকের রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন, আর বাসায় অবশ্যই ট্রাই করবেন তাল শেষ হওয়ার আগেই। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, চলে আসবো আবার অন্য কোনো রেসিপি নিয়ে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।